ধন্যবাদ মানে কৌমিরা বা ওনার ভাষায় যে ওহাবিরা আগে তিন দিন ব্যাপী বিশ্ব ইজতেমা করত এখন সুন্নিরাও ইজতেমা করে এবং আগামী বছর থেকে আন্তর্জাতিক সন্নি ইজতেমা এটা ঘোষণা দিয়েছে তাহলে আগে আমরা তাদের বিরোধিতা কেন করলাম আর এখন বা আবার কেন আমরা আন্তর্জাতিক পর্যায়ে বিশ্ব ইজতেমাই তো আন্তর্জাতিক ইজতেমা মানে তো বিশ্ব ইজতেমাই এখন করতেছে এখন এটা আমরা কেন সমর্থন করতেছি বিষয়টা এরকমই আমরা মূলত এই জিতেমার বিরোধিতা করিনি আমরা বিরোধিতা করেছি ওনারা বলেছে এটা আরাফার ময়দানের মতো এমনকি এটাও বলেছে ওখানে গেলে হজের সবাব হয় তারা এটা বলেছে ওইখানে গিয়ে নামাজ পড়লে এক এক নাকাতে হ্যাঁ কুটি হ্যাঁ কতজনে উনপঞ্চাশ কোটি রাখাতের সমান সোয়াব হয় এবং তাদের বক্তব্যগুলি আমরা নিউজ মিডিয়াতে টেলিভিশন নিউজে দেখেছি তাদের বক্তরা দাবি করেছে এখানে গেলে হজের সোহাব হয় আরাফার ময়দানের সাথে তারা এগুলি তুলনা দিয়েছে তাদের লেকচারগুলি আমরা শুনেছি যেহেতু এই কথাগুলি কোরআন সন্ন্যার বিরোধী হজের সোহাব হয় এটা আরাফার মাঠের মতো অথবা ওখানে গিয়ে নামাজ পড়লে উনপঞ্চাশ কোটি ডাকাতের সবের তাদের বইয়ের মধ্যে লেখা আছে কথাটা তো এই কথাগুলি তো কোরআন সন্না বিরোধী ইসলাম বিরোধী যেটা কাবাঘরের ফজিলত সেখানে এক নামাজ পড়লে এক লক্ষ রাকাতের স্বভাব মসজিদে নবমীতে এক নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের স্বভাব আর এখানে বলল উনপঞ্চাশ কোটি রাকাতের স্বভাব এটা নবীজির মসজিদে নবমীর চাইতে বড় বানায় ফেললো কাবাঘরের চাইতে বড় বানাইছে এই বিষয়গুলি ইসলাম বিরোধী আমরা প্রতিবাদ করেছি ইসলামী ইস্তেমা যেটা হচ্ছে দাওয়াত ইসলামী যেটা তারা কিন্তু বলে না যে এখানে গেলে হজের সবাব হবে তারা এটাও বলে না যে এটা আরাফর ময়দান এটাও বলে না তারা এটাও বলে না যে আমাদের এখানে নামাজ পড়ে ফলে বেশি সবাব হবে উনপঞ্চাশ কোটি তো দূরের কথা বেশি সব হবে এটাও বলে না তারা বলে আমাদের মুসলমানদের সুন্নি মুসলমানদের বছরে একটা বড় সমাবেশ হওয়া দরকার সেখানে আমরা সবাই অ্যাটেন্ড করব সবাই যার যার কথা বলবো সবাই সবার সাথে পরিচিত হব এবং সেখান থেকে আমরা দিনের কিছু গুরুত্বপূর্ণ মাসালা মাসাইল শিখবো এটা জাস্ট একটু মাস আলা মাসাইল ধর্ম ওয়াজ মাহফিল যেরকম ওটাও একটা এরকম এটা ছোট সমাবেশ ওইটা বড় সমাবেশ সালাফির এরকম যেমন আন্তর্জাতিকভাবে বা বাৎসরিকভাবে জাতীয় পর্যায়ে তারা বড় সম্মেলন করে কর্মীরা অনেকগুলো করে একটা দুইটা না অনেকগুলো করে আমরাও অনেকগুলি করি কিন্তু এর মধ্যে এটা একটা অন্যতম কিন্তু তাদের মতো আমাদের উনপঞ্চাশ কোটির সোয়াবের ব্যবসা এখানে খোলা হয় নাই এই তাদের সাথে আমাদের এটা তুলনা হবে না তুলনা দেওয়া যাবে না এই হলো বেশ কম তাদেরটা বিরোধিতা কেন করছি এটার পিছনে আরও বহু কারণ আছে সব কারণ তুলে ধরলে আবার নতুন করে সবার ভিতরে এগুলি কিউরিয়াসিটি জন্মাবে যে আরেক খাইছি এরা এত ডেঞ্জারাস এরা নিজেদেরকে সারা কাউকে মুসলমানই মনে করে না তাদের বইয়ের মধ্যে লেখা আছে যে মুসলমান দুই কিসেম একটা হলো যারা তাবলিক করে দিনের দাওয়াত পৌঁছায় দেয় আর একটা হলো যারা তাবলিকের সহযোগিতা করে তারা এছাড়া তেসরা কিসেম কোনো মুসলমান নাই এই কথাগুলি তাদের বইয়ে আছে তারা নিজেদেরকে সারা কাউকে মুসলমানই মনে করে না আর আপনায় দেখেন দাওয়াত ইসলামের ইস্তেমা এখানে কিন্তু এই ধরনের কোনো বক্তব্য নাই আমরা সবাই মুসলমান আমরা সেখানে দিন একটু আনুষ্ঠানিকভাবে জানার জন্য শিখার জন্য যাই সবাই বছরে এক জায়গায় সবসময় এক জায়গায় জড়ো হই আরও অনেক বড় বড় সমাবেশ আছে আমাদের এটা অন্যতম এই হলো বেশ কম বাড়াবাড়ি করি না কারণ বাড়াবাড়ি করতে হলে শরীয়তের আপত্তি করে মন গুরুত্বপূর্ণ পয়েন্ট লাগবে সেই পয়েন্টগুলি এখানে দেখা তারা পারলে চ্যালেঞ্জ করুক আমরা তো উন্মুক্ত বললাম পারলে দাওয়াত ইসলামের কোন কাজটা করছেন সন্না বিরোধী

মানে কৌমিরা বা ওনার ভাষায় যে ওহাবিরা আগে তিন দিন ব্যাপী বিশ্ব ইজতেমা করতো এখন সন্নিরাও ইজতেমা করে এবং আগামী বছর থেকে আন্তর্জাতিক সন্নি ইস্তেমা এটা ঘোষণা দিয়েছে তাহলে আগে আমরা তাদের বিরোধিতা কেন করলাম আর এখন বা আবার কেন আমরা আন্তর্জাতিক পর্যায়ে বিশ্ব ইজতেমাই তো আন্তর্জাতিক ইজতেমা মানে তো বিশ্ব ইজতেমাই এখন করতেছে এখন এটা আমরা কেন সমর্থন করতেছি বিশ্বটা এরকমই আমরা মূলত এই ইজিতেমার বিরোধিতা করিনি আমরা বিরোধিতা করেছি ওনারা বলেছে এটা আরাফার ময়দানের মতো এমনকি এটাও বলেছে ওখানে গেলে হজের সোয়াব হয় তারা এটা বলেছে ওইখানে গিয়ে নামাজ পড়লে এক নাকাতে হ্যাঁ কোটি হ্যাঁ কতজনে উনপঞ্চাশ কোটি রাখাতের সমান স্বভাব হয় এবং তাদের বক্তব্যগুলি আমরা নিউজ মিডিয়াতে টেলিভিশন নিউজও দেখেছি তাদের বক্তরা দাবি করেছে এখানে গেলে হজের সোহাব হয় আরাফার ময়দানের সাথে তারা এগুলি তুলনা দিয়েছে তাদের লেকচারগুলি আমরা শুনেছি যেহেতু এই কথাগুলি কোরআন সন্ন্যার বিরোধী হজের সোহাব হয় এটা আরাফার মাঠের মতো অথবা ওখানে গিয়ে নামাজ পড়লে উনপঞ্চাশ কোটি ডাকাতের সব তাদের বইয়ের মধ্যে লেখা আছে কথাটা তো এই কথাগুলি তো কোরআন সন্না বিরোধী ইসলাম বিরোধী যেটা ঘরের ফজিলত সেখানে এক নামাজ পড়লে এক লক্ষ রাকাতের স্বভাব মসজিদে নবমীতে এক নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের স্বভাব আর এখানে পড়লে উনপঞ্চাশ কোটি রাকাতের স্বভাব এটা নবীজির মসজিদে নবমীর চাইতে বড় বানায় ফেললো ঘরের সাথে বড় বানাইছে এই বিষয়গুলি ইসলাম বিরোধী আমরা প্রতিবাদ করেছি ইসলামী ইস্তেমা যেটা হচ্ছে দাওয়াত ইসলামী যেটা তারা কিন্তু বলে না যে এখানে গেলে হজের স্বভাব হবে তারা এটাও বলে না যে এটা আরাফর ময়দান এটাও বলে না তারা এটাও বলে না যে আমাদের এখানে নামাজ পড়ে ফলে বেশি সব হবে উনপঞ্চাশ কোটি তো দূরের কথা বেশি সব হবে এটাও বলে না তারা বলে আমাদের মুসলমানদের সুন্নি মুসলমানদের বছরে একটা বড় সমাবেশ হওয়া দরকার সেখানে আমরা সবাই অ্যাটেন্ড করব সবাই যার যার কথা বলবো সবাই সবার সাথে পরিচিত হব এবং সেখান থেকে আমরা দিনের কিছু গুরুত্বপূর্ণ মাসালা মাসাল শিখবো এটা জাস্ট একটু আলা মাসাইল ধর্ম ওয়াজ মাহফিল যেরকম ওটাও একটা এরকম এটা ছোট সমাবেশ ওইটা বড় সমাবেশ সালাফিল এরকম যেমন আন্তর্জাতিকভাবে বা বাসরিকভাবে জাতীয় পর্যায়ে তারা বড় সম্মেলন করে কর্মীরা অনেকগুলো করে একটা দুইটা না অনেকগুলো করে আমরাও অনেকগুলি করি কিন্তু এর মধ্যে এটা একটা অন্যতম কিন্তু তাদের মতো আমাদের উনপঞ্চাশ কোটির সোয়াবের ব্যবসা এখানে খোলা হয় নাই এই জন্য তাদের সাথে আমাদের এটা তুলনা হবে না তুলনা দেওয়া যাবে না এই হলো বেশ কম তাদেরটা বিরোধিতা কেন করছি এটার পিছনে আরও বহু কারণ আছে সব কারণ তুলে ধরলে আবার নতুন করে সবার ভিতরে এগুলি কিউরিয়াসিটি জন্মাবে যে আরেক খাইসেন এরা এত ডেঞ্জারাস এরা নিজেদেরকে সারা কাউকে মুসলমানই মনে করে না তাদের বইয়ের মধ্যে লেখা আছে যে মুসলমান দুই কিসেম একটা হলো যারা তাবলিক